হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আপনাদের সুন্দর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, অনেক দিন পুরনো ভিডিও। তো আগের কালে মানুষে মোষ দিয়ে হাউস হইতো। তো আমি একখানে আসছি, সেখানে এসে দেখি মাঠে মোষ দিয়ে হাল হইতেছে। দেখেন আপনারা। তো এখানে দুই তিনজন লোক আছে, ছয়টা মোষ এখানে হাল চইতেছে। ওইখানে আরো অনেক মোষ আছে, আপনাদের দেখার চেষ্টা করব। দেখেন আপনারা দেখতেই পারতেছেন ভাইরা কত সুন্দর করে হাল চইতেছে এই জমিটাকে। দেখেন সেই পুরানো ঐতিহ্য এরা এখনো ধরে রাখছে। তো খুবই ভালো লাগতেছে দেখা পুরনো জিনিস। তো এখন তো মেশিন দিয়া হাল চয়, মেশিন দিয়া। এখানে ওই আরো আছে ওই পাশে মোষ। এই সাইডে দেখেন, এই সাইডে হইছে কৃষি পাতা করে ঘের আছে।
দেখেন এখন মোষগুলো দাঁড়া করছে, রেস্ট করাইতেছে, তো অনেক কষ্ট করতেছে। আসলে গরু দিয়ে যারা মনে করেন যে জমি টমি হয়, আসলে খুবই কষ্ট হয় গরু, কিন্তু এখানে মেশিনের কোনো সিস্টেম নাই, তার জন্য তারা মোষ দিয়ে হাল চইতে আছে। তো মোষ করার খুবই অবস্থা খারাপ, দেখলে খুবই মায়া লাগতেছে, কিন্তু কি করা যাবে, জমি চড়ার জন্য এটাই ব্যবহার করতে হবে এদের, তাই এরা এখন এটা দিয়ে হাল চইতেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে কষ্ট করে একটা লাইক শেয়ার কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখতেই পারতেছেন গরুকে রেস্ট করাইতেছে। তো এখানে আরও আছে, ওই পাশে আরো অনেকগুলা। তো দেখেন এখানে অনেক সুন্দর জায়গা, এখানে চাষ করতেছে ভাই, এখানে চাষ করতেছে, এখানে দেখতেই পারতেছেন।
বাড়ি যাবে, কাজ আছে, বাড়ি কাজ আছে। ওখানে এই রাখা হলো একটা ফাঁক, ওই জন্য।